আসসালামু আলাইকুম। আমরা আজকে ৩ কাঠা একটা জমি দেখার জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ৩ কাঠা, এই যে জমি, রাস্তা বেশ বড়, এখানে ১২ ফিট আছে রাস্তা। এই যে রাস্তা, কাঁচা রাস্তা, বাউন্ডারি একটা করছে, এটা বিক্রি হয়েছে ৩ কাঠা। পাশে এইটা, এখান থেকে এই যে পিছনে ওয়াল, এক সাইডের ওয়াল আপনাদের করে নিতে হবে। এদিকে রাস্তার সোজা নেমে গেছে। এটা ১০ ফিট রাস্তা, ১২ ফিট রাস্তার সাথে ফুল স্কোয়ার জমি, সুন্দর স্কোয়ার দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর স্কোয়ার জমি। যদি আপনাদের কম দামে জমি ভালো লাগে, পছন্দ হয়। অবশ্য বর্ষার সময় এখানে পানি থাকে না, বর্ষার পরে এই বর্ষা এখন ফুল ভরা বর্ষা, এখন জুলাই মানে আষাঢ় শ্রাবণ মাস, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ৩ কাঠা জমি। ৩ কাঠা জমি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন। কারো যদি ১.৫ কাঠা জমিও নিতে চান এখান থেকে আপনি ভেঙে নিতে পারেন। এটা মুন্ডা ফলার টাকার মধ্যে পড়ছে। যাদের ভালো লাগবে আসুন, দেখুন, ভিজিট করুন এবং জমিটা ট্রাই করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আশেপাশে এবং আমাদের লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। এই ধরনের ছোটো বড় জমি সব আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। দেখেন একেবারে উঁচু জমির পাশেই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।